বন্ধুরা, মাত্র 20,000 টাকা খরচ করে কাশ্মীরের এমন একটা জায়গায় আপনি 7 থেকে 8 দিন ট্রেকিং করবেন, তাও খাওয়া খরচ সহ। এই মুহূর্তে আমি আছি কাশ্মীর গ্রেট lakes. এই কাশ্মীর গ্রেট lakes থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার ভিডিওর নতুন সিরিজে। এই সিরিজে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে কাশ্মীর গ্রেট লেকসে আপনারা আসবেন, এখানকার লাইফ স্টাইল কেমন হতে পারে, এখানে কি নেটওয়ার্ক পাবেন কি পাবেন না, এখানকার জীবনযাপন কেমন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক Kashmir Great Lake part 1। Hey guys, assalamu alaikum, welcome Kashmir vlog. Guys, always বেশিরভাগ ব্লগার বা ট্যুরিস্ট যারাই আসে হচ্ছে কাশ্মীরের বরফের বা স্নোফলটা দেখার জন্য। বাট আজকের এই ট্র্যাকটা হতে যাচ্ছে 7 দিন, যেটা প্রায় 95 কিলোমিটার আমরা ট্র্যাক করব। আজকে ট্র্যাক করব প্রায় 15 থেকে 16 কিলোমিটার। এই ট্র্যাক ধরে আপনারা জানেন KGL Kashmir great lake, যেটা অনেক হাই অ্যালটিটিউডে আছে, যেটা আসলে যারা ট্রেকিং করে তাদের জন্য একটা মোটামুটি স্বপ্ন। আর এই দেখেন, এই যে কাশ্মীর, আর আমরা আছি সোনমার্গ থেকে একটু ভিতরে। এখানে গতকাল মূলত আমরা এসেছিলাম দুইজনের জন্য একটা কেশুয়ার হচ্ছে যে এই টেন্ট আছে, টেন্ট দিয়ে দেওয়া হয়েছে। আর এই টেন্টগুলো কিছুক্ষণ পর এখান থেকে খুলবে, খুলে হচ্ছে ওরা আবার নতুন জায়গায় পিচ করবে। এই হচ্ছে অভি ভাই, এই হচ্ছে শাহাদাত। তো তারা ব্যস্ত বিভিন্ন হিসাব নিকাশ নিয়ে। আর এখানে আমি যেটা বলি, তারা ক্যারি করবে পোটার দিয়ে হচ্ছে এই সিলিন্ডার বা যা আছে এগুলো সবকিছু তারা ক্যারি করবে, এবং আমরা শুধুমাত্র আমাদের যা যা আছে আগামী 7 দিনের জন্য টোটাল তেল, চাল যা আছে সবজি সবকিছু এখান থেকে ক্যারি করবে। সো এটা হচ্ছে কিচেন। কেসে হো ভাই লোক? ও হ্যাঁ, ইসরাত ভাই হ্যাঁ, ওনার এই যে এজেন্সি কা ওনারে। এখন তেমন কিছু আসলে বলার নেই, পুরো ট্র্যাকটাই দেখবেন। আমরা এই 7 দিনে চেষ্টা করবো 2 থেকে 3টা ভিডিও সিরিজ আকারে বানানোর জন্য। আর টোটাল ট্র্যাকে কেমন খরচ যেতে পারে এভরিথিং আলোচনা করবো। তো এখন হচ্ছে যে সবাই ব্রেকফাস্ট করতেছে সকালের। বাহ, ব্রেড আছে, তারপরে জেলের সাথে ব্রেড, ফ্রুটস, আমলেট, আর আমার tent partner Rizvi.
এখানে হচ্ছে ব্রেড আছে, জেল জেল সহ আর
A few minutes later.
এখন স্থানীয় সময় 8টা বেজে আপনার 32 মিনিট। আমরা KGL ট্র্যাকের জন্য প্রথম দিন, আজকে হচ্ছে 3 অগস্ট। আর এখান থেকে প্রায় 2 কিলোমিটার ট্র্যাক করার পর আমাদেরকে একটা আর্মি চেকপোস্ট পড়বে, সেখানে আমাদের পাসপোর্ট এবং লিগ্যাল ডকুমেন্টস, পারমিশন সবকিছু দেখাতে হবে। বন্ধুরা, সবসময় বলি, যদি নিজেকে জানতে চাও সবুজে মিশে যাও। যেই জায়গায় আছি এটা সবুজ প্লাস সবকিছুর মিশ্রণ। ওই দূরে যদি তাকাই একটু একটু বরফ দেখা যায়, মেঘ। তোমার নাম কি বলা থা ইয়াদ নেই है?
मुर्तजा मुर्तजा।
मुर्तुजा भाई।
हेलो।
तो मुर्तुजा भाई, कैसे हो तुम?
बहुत बढ़िया सर।
तुम तुम्हारा लाइफ में फर्स्ट टाइम कितने साल पहले वो कश्मीर ग्रेट लेक गया था? कितने उम्र में
मैं तब 10 साल का था जब मैंने ग्रेट लेक किया था पहले, ठीक है।
पहले?
उससे पहले भी मतलब ऐसे चलते थे बीच बीच में। जब मैंने गाइडिंग स्टार्ट किया है तब मैं 10 साल का था जब मैंने गाइडिंग की है।
ओके, 10 साल का था।
और ये हमारा विशन सर एडवेंचर के नाम की कंपनी है जिससे हम चलते हैं, हमारा कंपनी है।
ओके, ठीक है। क्या ये
ये ताजवास ग्लेशियर, ताजवास वास ग्लेशियर, जहाँ पे बजरंगी भाईजान की शूटिंग हुआ है।
ताज बास ग्लेशियर?
उधर बजरंगी भाईजान का शूटिंग हुआ था, हेलीकॉप्टर से गया था उन लोग में अभी।
हाँ नहीं, वो उस टाइम तो गाड़ी से जा रहे थे, नीचे से गाड़ी छोड़ते हैं, अभी तो गाड़ी वहाँ पे अलाउड नहीं है, बंद है सब। तो वहाँ पे जो बॉर्डर है वो सब वहीं पे बना था, टेम्परेरी बॉर्डर बनाया था उस टाइम।
ঠিক है ঠিক है। শিশির দা, তোমার তো ব্লগে নিলাম না, কেমন আছো? ফাটছে নাকি তোমার?
খুবই ভালোই। প্রথম দিন একটু ফাটে ভাই, পরবর্তীতে ঠিক হয়ে যাবে, প্যারা নাই। অনেকদিন ঘুরি নাই তো, আর না ঘুরতে ঘুরতে একটু ভুঁড়ি টুড়ি হয়েছে, এগুলা কমানোর জন্য মূলত আসা।
হ্যাঁ,
আপনি বলেন তো শিশির আমাকে কি নামে ডাকে?
আপনি বলেন।
আমি তো হাঁসের বাচ্চা ডাকতেছি আপনার কয়েকদিন ধরে, আর তিথি দাদা দাসের বাচ্চা। কি
দাসের বাচ্চা, এই
যাই খুবই
দাসের বাচ্চা।
কথাটা অনেকে জানতো না, আজকে জেনে
তুমি কি আসলে আমার এটা ভালোবেসে ডাকো নাকি গালি দাও দাসের বাচ্চা?
আদর করে ডাকি।
তিথি দাস, ও আমাকে ডাকে দাসের বাচ্চা।
হ্যাঁ, গালি দিও না।
যাই হোক, তাদের ভিতরে অনেক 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 মিম মহব্বত। আসলে বলা ঠিক না যে দুনিয়া কা জান্নাত, আসলে আমরা মুসলিম হয়ে আমরা কখনো জান্নাত দেখি নাই, আসলে এটা বলা ঠিক না। কিন্তু এটা যদি এত সুন্দর হয়, আপনি চিন্তা করেন এই পৃথিবীর মায়া যদি এত সুন্দর হয় তাহলে জান্নাত কেমন হবে। তো ভাই তোমার সেই ডায়লগটা দিয়ে দাও।
साली चलती फिरती कोकेन है, कोकेन। ये पहाड़ तो एक कोकेन का नशा है।
আচ্ছা আমি হলে কেমনে দিতাম? সালা চলতে ফিরতে কোকেন ও ইয়ার।
साली चलती फिरती कोकेन है, कोकेन।
ভিডিওটা যেমন দেখতেছেন গাইজ, আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, না না, ভিডিওতে যত ভিউ দেখতেছেন এর চাইতেও সুন্দর এই ট্র্যাক, এর চাইতেও।
রস আলো।
এই পাহাড়ে এসে এই তরমুজ অসাধারণ, যদিও দাম বেশি, কিন্তু এই 100 টাকা এক প্লেট, 130 টাকা, তারপরও পাইছি তো বেশি।
100 টাকা রুপি, রুপি বাংলাদেশে 130 টাকা,
অনেক মিষ্টিও।
তো বন্ধুরা একদম নিচে যেটা ছিল সেটা ছিল যে টেবিল টপ, পুরোটা টেবিল টপ। আর এটা হচ্ছে এখান থেকে ভিউটা অসাধারণ। আমাদের যে টোটাল মেম্বার সেটা তো সাদাত। এবারে ট্রিপ আমাদের টোটাল টিম মেম্বার কতজন টোটাল?
খাইলো খাইলো।
লাস্ট वाला मैं खाता हूँ क्या बोलो।
আসলে এবার আমরা 25 পিপল টুগেদার, বাংলাদেশি আর হচ্ছে ইন্ডিয়ান তিনজন, টোটাল 28 জন আমরা আছি। আর সবাই এখানে আমাদের এখানে ম্যাগি পয়েন্ট, আরেক টিমকে স্বাগত জানাইতেছে সবাইকে।
ম্যাগি পয়েন্ট কোনটা?
এটা হচ্ছে Maggi point, table top Maggi point.
এই Maggi point है, वहाँ पर मैगी मिलता है,
हाँ क्या क्या मिलता है?
Maggi Maggi মিলে,
मैगी मिलता है,
ম্যাগি মিলে, ম্যাগি মিলে।
मैं तो दूसरे कुछ समझ गया।
मैगी नहीं है।
मैगी मिलता है।
ক্যাপকুল,
আইতাছে পরের প্লট।
এখন তুমি সেই পুরোনো ডায়লগ দিবা এখান থেকে দাঁড়াই, একদম ফুল এক্সপ্রেশনে রেডি, একদম ইয়ানো মানে তোমার জোশ আনো, এক্সপ্রেশন। ক্যামেরা রোল হচ্ছে, ক্যামেরা রোল হচ্ছে, 3 2 গো অ্যাকশন।
साले चलते फिरते कोकेन है, कोकेन। ये पहाड़ी तो नशा है, नशा साला।
অসাধারণ, মানে আমি আমার ক্যামেরায় আগে মনে হয় এত সুন্দর ভিউ কখনো রেকর্ড করতে পারিনি, অসাধারণ। হিন্দি মুভির একটা ডায়লগের কথা মনে পড়ে গেল, যা সিমরান জিলে আপনার জিন্দিগি। আমি বলতে চাই যা ফাহিম জিলে আপনার জিন্দিগি, খুদ কা জিন্দিগি।
তো আমরা লাঞ্চ পয়েন্টে এসে পৌঁছাইলাম। নিচে আমার লাঞ্চ বক্সটা আছে, এখন নিচে যাব, একটু ফ্রেশ হইতে হবে। ফ্রেশ হয়ে পানির বদলে পানি রিফিল করব। আর আমি জানি না আমার সাউন্ড কি ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা, কারণ যেভাবে পানির সাউন্ড হচ্ছে। যাই হোক, আমি একটু হাত দেবো। ও বাপ, ও বাপ, বরফ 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 বরফ, কারণ এগুলো হিমালয়ের পানি, পাহাড় থেকে গ্লেশিয়ার থেকে গলে গলে আসতেছে। অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি সরে গিয়েছে। আমি আমার খাবারটা খাবো, পঞ্চ আছে সাথে, রুটি আর ভাজি। সবগুলো জগা খিচুড়ি হয়ে গেছে। যে জিনিসটা আমি সবচেয়ে অপছন্দ করি, খাই না, বাট রিসেন্টলি খাচ্ছি, ভালো লাগতেছে। Ladies finger. এখন পেটে যা যাবে সেটাই অমৃত, যা যাচ্ছে সেটাই শক্ত। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিয়েছি। এর ভিতর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল আর ঠান্ডাও লাগছিল, তাই পঞ্চটা বের করে আসলে পঞ্চটা পরে নিলাম। এই হচ্ছে আমার পঞ্চ, এই হচ্ছে আমি।
10 रुपया है और क्या बोल रहा, 10 रुपया है, लंगर रुपया है, खाना शाना है।
बेरा है, बेरा छोटा बेरा है, वो छोटा बेरा है बिकने के लिए, अल्लाह अकबर करने के लिए है।
ठहरो ठहरो,
पाव टूटा फूटा कोई बेरा है।
आएगा।
आएगा दोस्त।
3 hours later.
সারাদিন প্রচুর কষ্টের পরবর্তীতে আমরা আমাদের ক্যাম্প সাইটটা নির্ধারণ করলাম। এই হচ্ছে আমাদের ক্যাম্প সাইট, ঠিক আছে। পাহাড়গুলো দেখেন, 13 কিলোমিটার হেঁটে এই জায়গায় এসে পৌঁছালাম। ওয়াও।
তো বন্ধুরা, চাইলেও আসলে অনেক কিছু করা যায়, আবার অনেক কিছু করা যায় না। আপনাদেরকে আকাশ থেকে আমাদের ক্যাম্প সাইডের কিছু এরিয়াল ভিউ দেখানোর চেষ্টা করেছি, I think আপনারা দেখেছেন। এখানে হচ্ছে আমাদের তিথি দিদি আছে, অ্যান্ড এখানে হচ্ছে আমাদের আজকের রেসিপি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই क्या पका रहा है?
ग्रेवी बना रहे हैं।
ग्रेवी, वाह वाह वाह। और इसमें चावल है क्या? थक गया क्या मेरा उस्ताद? हाँ, खाना खा रहा है। তো এগুলো সব কিছু আসলে ক্যারি করে আনা হয়েছে এখানে সব কিছু। এখানে স্টোভ এভরিথিং আছে। আজকে আমরা আগামী 3-4 দিন এখানে থাকা, এখানে বসে বসে ক্লিন করা হচ্ছে প্রত্যেকটা জিনিসপত্র। আর আমাদের যা যা দরকারি প্রাণী প্রয়োজন হবে এখান থেকে আমরা প্রাণী নিব। ওখানে একটা কূপের মতো করে রাখছে। সো অভি ভাই, ব্যস্ত মনে হচ্ছে তুমি?
না না না,
কি অবস্থা তোমার? অভি ভাইরা হয়তো বা দেখছেন আমার আন্ধার মানিকের ব্লগে, অভি ভাইরা দেখছে জন সুনামধন্য অ্যাডমিন বেঙ্গল ট্র্যাকার্সের, অ্যান্ড তার সাথে আমার ভাই বন্ধু ঝগড়াটে সতীন সব কিছু শাহাদাত।
চা খাইতে গিয়ে ফালাই, খালি আমার দুধ পড়ে যায়, বুঝছেন?
কি কি ফেলে দিয়েছো?
খালি আমার দুধ পড়ে যায়।
চা খাইতে গিয়ে দাদা করছে কি, চা খাইতে গিয়ে চাটা ফালাই
কি করেছে? চা ফেলে দিয়েছে?
হ্যাঁ, আমার দুধটা পড়ে গেছে ভাই।
একদম ফেলে দিয়েছে পুরো।
তোমার না, তোমার সব কিছু তো প্রবলেম আছে, বুঝছো?
কি বললে তুমি?
সব কিছু প্রবলেম আছে।
শুনি গো, শুনি গো তোমার।
এখানে ঘোড়াগুলো খুবই জোস। मीठे मीठे है क्या?
डाइट। हाँ मीठी है,
ये हम लोग खा नहीं सकते?
गुड़ बोलते हैं इसको।
हम खा सकते हैं?
हाँ खाते हैं। आपके इलाके में नहीं होता ये?
हाँ होता है।
होता है ना?
पेट खराब नहीं करेगा इस खाने से? ये तो अच्छा लग रहा है। अंदर कोई प्रॉब्लम होगा क्या?
नहीं, कोई प्रॉब्लम नहीं होगा।
এটা একটু আমিও খাই দেখলাম, অনেক মজা লাগছে। एक घोड़े के लिए एक, ये खा के घोड़ा का क्या होगा? तंदुरुस्त बन जाएगा।
अच्छा रहता है, सर्दी में काम आता है ये।
কাশ্মীরের প্রত্যেকটা মানুষ তাদের কথাবার্তা বিহেভিয়ার, উফ মাশাআল্লাহ ভাই, এত সুন্দর লাগতেছিল। তো বেশিরভাগ মানুষ হয়তো বা আস্ক করতে পারেন যে এত সুন্দর একটা ক্যাম্পিং সাইডে আসলাম, আমাদের ওয়াশরুমটা কোথায়? কে আছে এটা ভিতরে? এই इसके अंदर क्या है? कोई है? है। इसके अंदर कोई नहीं है। এটা হচ্ছে ওয়াশরুম, কেউ একদম ইউজ করেনি। অ্যান্ড এই হচ্ছে ওয়াশরুমগুলো। ভিউ ভাই, লাখ টাকা ভিউ। সো আমাদের খাওয়া দাওয়া আজকে ভাত এবং ডাল। চাবাও সিদ্ধা, চাবাও। কি দিয়ে খাচ্ছ? এই কি খাচ্ছ সিদ্ধা?
আমরা ডাল ভাত সবজি।
হ্যাঁ কি খাচ্ছ?
ডালটা একদমই দেশি, মানে আমাদের দেশে যেমন ডাল রান্না করা হয় ওই রকমই হয়েছে
ডিম আমাদের নর্মালি ডিম তো হইছে নন ভেজ, নন ভেজ।
মুসুর ডাল।
মসুর ডাল। এটা তো অবশ্য শাহাদাতের একটা কারসাজি আছে, তার কারণে এমন হচ্ছে খুবই টেস্টি খাবারটা।
তাই নাকি?
জি আসলে সত্যি আমি গিয়েছিলাম, চেষ্টা করেছিলাম, কাজ হয়ে গেছে।
পাহাড়ের খাবার দেখা যাক আসলে কেমন। সবাই যখন আমি শুয়েছিলাম অনেকক্ষণ যাবত, সবাই বলছে খাবার ডালটা অনেক টেস্ট হয়েছে, ডালটা এবং টেস্ট হয়েছে।
সবজি আমাদের
এখন নিজে টেস্ট করে দেখবো আসলে ডালটা কেমন।
আলহামদুলিল্লাহ।
আসলে জোস। দেখা হচ্ছে আগামীকাল।
The next day.
Good morning. চমৎকার একটা ভিউ, পিছনে প্রচুর পরিমাণে আপনার মেঘাচ্ছন্ন। আর ভাই ভাই কি চাপ দিয়েছে নাকি? আমার তো প্রচুর চাপ দিয়েছে। আমি এখন উপরে
দুবার মেরে এসেছে দাদা, দুটোবার মেরে এসেছে।
দাদা এখন আমি যে জিনিসটা করব সেটা হলো যে একদম খুললাম খুললা পাহাড়ে গিয়ে ছাড়বো, একদম জঙ্গলে গিয়ে মঙ্গল করব।
জঙ্গলে মঙ্গল,
আপনারা জানেন অডিয়েন্সটা এটা কিভাবে নিচ্ছেন, যে যারা আসলে পাহাড় পছন্দ করে। আপনি জাস্ট চিন্তা করেন, মালদ্বীপের মতো জায়গায় যদি ভিলার পাশে খোলা ওয়াশরুম দিয়ে রাখতে পারে, একদম ওপেন, শুধু সাগরের পানি দেখবেন আর আপনি ছাড়বেন। আমি মনে করি এটা আমি যেটা করতেছি এটা কোনো অন্যায় করতেছি না। সবাই পিছনে তাকিয়ে আছে, আমি আমার মতো করে এখানে হাঁটবো। সিকিউর জায়গা পাইলাম যেখানে হচ্ছে আমি টিস্যুটা রাখবো আর এখানে আমি ছাড়বো। এই ভিউটা দেখে দেখে আসলে এখন প্রাকৃতিক কাজ করবো এবং পার্সোনাল কাজ সারাবো, সেটা তো সবাইকে দেখাতে পারবো না। দেখা হচ্ছে নেক্সট শটে, bye bye.
A few minutes later.
প্রাকৃতিক ডাকে সাড়া দিয়ে প্রাকৃতিক মাঝে প্রাকৃতিক কাজ সারালাম। এখন যেই কাজটা করতে হবে, এখন আমার কথা আমি না, ওই দেখেন উপরে ওই বরাবর এক ভাই, এক ইন্ডিয়ান আপু ছিল, সে উপরে আসছে। আমি এখন যে জিনিসটা করবো সেটা হচ্ছে যে আমি আমার হাত তো ক্লিন করেছি ওয়েট টিস্যু দিয়ে, মুখগুলো ধুবো, আমি আমার দাঁত ব্রাশ করতে হবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে দ্বিতীয় দিনের জন্য আমরা হাঁটা শুরু করলাম। আজকেও ঠিক 13 কিলোমিটার মতো আমাদের হাঁটতে হবে। অলরেডি আমরা 30 মিনিট হাঁটা কমপ্লিট। তো এটাই আর কি, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। আর এখানকার প্রতি পরতে পরতে আপনাকে আমি কখনোই বুঝতে পারবো না যে ক্যামেরার লেন্সে বা ক্যামেরার ফ্রেমে যে দৃশ্যটা আপনি এই মুহূর্তে দেখছেন ওটার সাথে হাজার গুণ প্লাস পয়েন্ট যোগ করেন যে আসলে ভিউটা কেমন। যদি কখনো নিজের চোখে না আসেন তাহলে কখনোই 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 এর ভিউর যে সৌন্দর্যতা কখনোই আপনি ক্যাচ করতে পারবেন না।
পাবেন না। ভিউ যত সুন্দর কিন্তু কষ্ট অনেক। এই আমরা মাত্র এক পাহাড় পাড়ি দিয়ে হাঁপাই গেছি।
রেগুলার ট্রেকিং করি না তো। জীবন আসলে অনেক সুন্দর। আচ্ছা চিল্লায় বলি, চিল্লায় বলি, আমার ডায়লগটা আমার মতো বলতে হবে। হে গাইস, জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। এটা যদি চিল্লায় না বলি আসলে হয় না, এটার জন্য জোশ লাগে, বাট আমার ফাটতেছে।
ভাই তোমার মেইন এই যে ওয়ার্ডটা, এটাই কিন্তু তোমার মেইন একটা প্রচুর ভালো লাগে এটা তোমার জিনিসটা। এই যে গাইস জীবন আসলে এটা কিন্তু জোস লাগে।
জীবন এটাই।
এই ভিউ আর কেউ দেখাতে পারবে না।
এই ভিউ গাইস আর কেউ দেখাতে পারবে না গাইস। ও মাই গড ভাই সেই আছে।
তো চলেন আমরা সামনের দিকে আগাই।
বন্ধুরা, কথা বলার শক্তি নাই, শুয়ে আছি, ক্যামেরাটাও ধরে রাখছে আরেকজনে। বল ভাই, তোর অনুভূতি বল।
ভাই অনুভূতি তো বইলা বোঝানো যাবে না,
অনুভূত হয়ে গেছে।
পৃথিবীতে এমন কোনো ওয়ার্ড নাই যে এই ফিলিংস বোঝানো যাবে লেখা বা বইলা।
उधर तो चलता फिरता कोकेन है, लेकिन कोकेन में क्या करेगा, अभी तो तबीयत अच्छा नहीं है।
সালা
এখন যে লেকটা দেখতেছেন এটা নিচে, চিন্তা করেন এই লেকের ভিউ যদি এত সুন্দর হয় তাহলে উপর আমাদের জন্য কি উপেক্ষা করছে। বন্ধুরা, আকাশ থেকে তো দেখেছেন মোটামুটি ভিউটা কেমন, খুব কষ্ট হচ্ছে আর কি শর্ট নিতে। তো আজকে মূলত যেখানে আমরা খাবো ওই লাঞ্চ পয়েন্ট, ওই দিকেই মূলত এগিয়ে যাচ্ছি। ওখানে গিয়ে মূলত খাওয়া দাওয়া শেষ করে আজকের দিনের সেকেন্ড ক্যাম্প আমরা শুরু করব। প্রায় 10 কিলোমিটার মতো হাঁটার পর, 10 কিলোমিটার বলবো না, 9.6 মানে 9.5-9 কিলোমিটার হাঁটার পর আমরা হচ্ছে যে আমাদের লাঞ্চ সাইটটা খুঁজে পেয়েছি। এখানে হচ্ছে যে আমরা লাঞ্চ করব। তোরা তো খুঁজতেছিস আদাত।
বাত এসে 2023 he was the number 1 blogger.
साल वीकेंड में चल रहा है, अब तो मैं अभी होके आ रहा हूँ, सही आएगा।
বন্ধুরা, আমরা হচ্ছে যে দ্বিতীয় দিনের লাঞ্চটা শেষ করলাম অনেক কষ্টে। এর ভিতর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো আরও প্রায় 3 ঘন্টা আমরা 10 কিলোমিটার হেঁটে ফেলেছি, 13 কিলোমিটার ট্র্যাক। তো কি বলো, আর 3 কিলোমিটার আমরা এভাবে একসাথে চলে যাবো নাকি?
যেতে তো হবেই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
কেউ নাই আসে তবে একলা চলো রে।
ঠান্ডা ভাই রে ভাই, কি যে ঠান্ডা লাগতেছে।
আর অনেকজনই হয়তো বা জানতে চাইতে পারেন যে এই ট্র্যাকের খরচ টরচ কি। এটা হচ্ছে ফার্স্ট সিরিজ। এই সিরিজে আমি টুকটাক বেসিক খরচটা বলে দিব এবং এর পরবর্তী যে সিরিজ হবে ওই সিরিজে ডিটেলসটা আপনাদেরকে বলবো। বন্ধুরা, হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, তো সবাই পঞ্চ পরে বসে আছি। গুটি সুটি মোড়ে কেন বসে আছি বলি, এই পঞ্চর পাশ দিয়ে খোলা, আর বৃষ্টি পড়ে যদি আমার কেটসগুলো ভিজে যায় তাহলে এই পুরো শীতের ভিতরে আমাকে কষ্ট করতে হবে, তাই গুটি সুটি মোড়ে বসে আছি। যাক, জীবন যেখানে যেমন। ক্যাব ভিতরে ঢুকানো, ক্যাব ভিতরে। তোমার পঞ্চ তো ঠিক আছে, ফার্স্ট ক্লাস পঞ্চ তোমারটা। সো এটাই দেখি, ওয়েট করি কি অবস্থা টবস্থা। এ দেখছো ঘোড়া পর্যন্ত স্লিপ কাটতেছে, আমরা তো স্লিপ কাটবো ভাই।
পিঠে বাচ্চা, পিঠে বাচ্চা।
আচ্ছা, মানুষের বাচ্চা। ভাগ্য কমে গ্লেশিয়ার বলেন বা বরফ বলেন, দেখার সৌভাগ্য হয়ে গেল। আমি একটু আগে পাথর ঢিল ছুড়লাম এবং এটা যে বরফ সেটা বোঝা গেল। প্রথমে মনে করছি সাদা পাথর, সাদা পাথর না, এটা বরফই। মুর্তুজা ভাই দাঁড়ালো এখানে, মনে হয় সে লাঞ্চ করবে। মুর্তুজা ভাই কুছ বলো।
मौसम ये है कि Kashmir का मौसम, मुंबई का फैशन, दिल्ली की सरकार और बीबी का मूड कभी भी बदल सकता है, भरोसा कभी नहीं करना इसका।
হ্যাঁ, বাহ বাহ বাহ। শাহ ফাহিম, জি লে আপনা জিন্দগি। এই হচ্ছে বন্ধুরা আজকের সেকেন্ড ডে ক্যাম্প, এবং আমি চেষ্টা করব যে এই
We are now at Bisansar camp site.
বিসানসার camp site, এবং আমি চেষ্টা করব যে আজকের ব্লগটা এখানে অ্যাড করব। তো চলো আমরা একটু জিনিসগুলো জেনে থাকি।
কি জানবা খবর বলো?
ধরো বাংলাদেশ থেকে যারা আসতে চায় কেমন খরচ যেতে পারে, কোন সময়টা?
হ্যাঁ, বাংলাদেশ থেকে আসতে চাইলে আসলে আমরা যে প্যাকেজটা নিতেছি এখন কলকাতা থেকে এসি ট্রেনে আসা যাওয়া 33,000 রুপি।
ইয়েস।
আর যদি তারা Srinagar থেকে এয়ারে করে Srinagar পৌঁছে গিয়ে Srinagar টু Srinagar করতে চায় তাদের জন্য হচ্ছে 20,000 রুপি।
হুম
20,000 রুপির মধ্যে তারা অ্যাকোমোডেশন পাবে Srinagar এ 2 রাত এবং ট্র্যাকে পাবে 7 রাত। আসা যাওয়া, ট্রান্সপোর্টেশন, ফুড, এভরিথিং ইনক্লুডেড। এটা হচ্ছে যে আমাদের কস্টিং। আপনি আসতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে নর্মালি এই ট্র্যাকটা হয় হচ্ছে আপনার জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত, তো আগস্ট টাইমটা হচ্ছে বেটার টাইম। আমি গত 3বার আসছি আগস্ট এবং তৃতীয়বার আগস্ট মাসে আসছি। আগস্ট মাসে হচ্ছে ফুলগুলো একদম ফুটন্ত থাকে, দেখে সুন্দর ফিল নিতে পারবেন। অবশ্যই আপনারা ট্রেক করলে কাশ্মীরের এই জায়গায় ট্রেক করলে অ্যাকচুয়াল যে ট্রেকিং এর মজা, মানে ক্যাম্পিং করা, ভালো খারাপ মিলে একদম খাওয়া, নেটওয়ার্কের বাইরে থাকা, ঠান্ডা ওয়েদার ফিল করা, গ্রিনারি ভ্যালি দেখা, সবকিছু মিলিয়ে আপনার হচ্ছে যে কাশ্মীর গ্রেট লেকটা নতুন অভিজ্ঞতা আমার ফাহিম ভাইয়ের জন্য আমি বলতে পারি।
হুম অবশ্যই অবশ্যই, এবং চেষ্টা করবো যে বাংলাদেশের আমরা যারা travel প্রেমী তাদেরকে এই জিনিসটার মাধ্যমে আরো উদ্বুদ্ধ করা।
হ্যাঁ, নেপালের ট্রেক, হ্যাঁ
আপনারা নেক্সট ভিডিওতে আরো অনেক কিছু পাবেন। আমরা তো কাশ্মীর গ্রেট লেকে এন্ট্রি নিই নাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর ফাহিম ভাই আপনাদের জন্য প্রায় 2 লাখ টাকা স্যাক্রিফাইস করে করে আপনাদেরকে উড়ন্ত ঘুরন্ত ভিডিও দেখাচ্ছে।
2 লাখ টাকা তো গেছে অলরেডি, আমার 2 লাখ টাকা প্লাস গেছে সাদা।
না ওইটা না, মানে তুমি যেটা উড়ন্ত ঘুরন্ত ড্রোনটা উড়াচ্ছ এটা এনে পুরাই রেস্ট্রিক্টেড, তবুও সে
আর গুরুন্ত সবচেয়ে বড় কথা হলো যে ওই সাইডে হচ্ছে যে একদম LOC, lines of control, Pakistan কা বর্ডার है।
इस तरफ से ना वो उधर से बाद
তো বলিয়ে ভাই সাহেব कैसे हैं आप?
बस ठीक, आप ठीक हो?
হ্যাঁ সাদা চলে যাচ্ছিস কেন? আজকে খাবার দাবার কি হবে বল না, দেখি একটু কিচেনটা একটু দেখাই। আমার আপু হচ্ছে যে উনি ওই ক্লিন করতেছে ওনার যে সকালবেলা যে খাবার দাবার হয়েছে। কি অবস্থা, কেমন লাগছে আজকে ট্র্যাকটা বলেন তো একটু?
খুব ভালো লাগছে, বৃষ্টির মধ্যে ট্রেক করাটা ভালো লাগছে, কিন্তু সবকিছু ভিজে গেছে।
বৃষ্টি, আমি প্রচুর বৃষ্টিতে ভিজছি। হচ্ছে উনি যে হচ্ছে যে লাঞ্চ করছে, লাঞ্চে বক্সটা উনি ক্লিন করতেছে। এখানে হচ্ছে যে সেলফ সার্ভিস, নিজের মতো করে সব করে দেবো।
है
পাকোড়া বানা রায়, বাহ।
दाल बनाया वो कल रात जैसे बोले ऐसे।
এখানে জিনিসটা আপনাদেরকে আগেও দেখেছি যে আসলে যে ঘোড়া থাকে, ঘোড়ার মাধ্যমে জিনিসগুলো নিয়ে আসে। তো আসলে এই ব্লগটা এখানে আজকের ব্লগটা এখানে শেষ করে দিব। আর মেইন যে ট্রেকিং, মেইন যে আমরা যে ক্যাম্পস, সরি মেইন যে কাশ্মীর গ্রেট লেকটা ফিল্ডটা আগামী নেক্সট ব্লগ থেকে নেওয়া হবে এবং কিছু এক্সক্লুসিভ ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সো এটাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন হলে সাবস্ক্রাইব কিন্তু মাস্ট।